Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও হচ্ছে গিয়ে বিচ্ছেদ বা ছাড়াছাড়ি করানোর পানি পড়া মন্ত্র, মানে পানি দিয়ে জল দিয়ে কীভাবে বিচ্ছেদ বা ছাড়াছাড়ি করবেন সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। সহজ মাধ্যমে আপনারা বিচ্ছেদ করাইতে পারবেন দুই ব্যক্তির মাঝে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে, কথাগুলো শুনুন। তাছাড়া আমার সাহায্য যদি ওই রকম কোনো কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven, এই নাম্বার যোগাযোগ করবেন। শতভাগ গ্যারান্টি সহকারে সেই কাজটি করে দেওয়া হইব, বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন আমার সাথে, ঠিক আছে। বা কাজও কথা কাজটা নিজে কীভাবে করবেন। তো ছারাছারির পানি পড়া, তো মন্ত্রটি বলেন, মন্ত্রটি হচ্ছে আগুর বত্রিশ দাঁত নর মুসি দেখাইলে পরে বর্জগাত খোয়াজের আজ্ঞা গাগিন খাগিনীর অমুকের পুত্র অমুক অমুকের বেটি অমুকের পীড়িত মিল ভাঙ্গিয়া করিলাম খান খান, যদি আমলকারীর কথা লড়ে হাড়ি খসির রহবের মুখে পড়ে। তো অমুকের পুত্র অমুক মানে হয়েছে যার সাথে বিচ্ছেদ করবেন যেই ছেলে মান পুরুষ তার বাবা এবং তার নাম লাগবে, এবং যেই মেয়ের সাথে বিচ্ছেদ করবেন সেই মেয়ের বাবা এবং মেয়ের নাম লাগবে। নামগুলো আপনি আগে তৈরি করবেন, সঠিক নামগুলো তৈরি করে আপনি মন্ত্রটি পাঠ করবেন, পাঠ করে আপনি করবেন। নিয়মটা হচ্ছে গিয়ে সাতবার পরে পানিতে ফু দিয়ে ফু দিয়ে দুইজনকে সাত দিন খাওয়ানো। মানে হচ্ছে গিয়ে এই মন্ত্রটা সাতটা ফু দিবেন, ফু দিয়ে পানিতে ফু দিবেন আর কি, পানিতে তারপর পানিটা সংগ্রহ করে ওই দুই ব্যক্তিকে সাত দিন পানিটা পান করাইবেন। তাহলে দেখবেন যে আপনার দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সাত দিনের ভিতরে সেই বিচ্ছেদ বা ছাড়াছাড়ি হয়ে গেছে। এটা শতভাগ গ্যারান্টি এবং সহজ মাধ্যম। এর এর চেয়ে সহজ মাধ্যম বিচ্ছেদের আর কোনো ভিডিও নাই বা কোনো নিয়ম আমল কোনো কিছু নাই, ঠিক আছে। এটাই সবচেয়ে সহজ মাধ্যম, এই মাধ্যমে আপনারা বিচ্ছেদ করাইতে পারবেন। আমার যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো যে কোনো সময়, বা যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন অবশ্যই। সবচেয়ে সহজ সবচেয়ে সহজ এবং সবচেয়ে কম সময়ের ভিতরে মানে সাত দিনে মাত্র বিচ্ছেদ করতে পারবেন, কেউ কিছু বুঝতেও পারবে না। এটা নিজেরাও যদি চান যে দুজন আলাদা সেপারেট থাকতে, দুইজন আলাদা থাকতে, দুজনের ছাড়াছাড়ি দরকার, তাহলে নিজেরাই কাজটি করতে পারবেন, ঠিক আছে। তো হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।